কিসরার বাদশা তখন মুসলমান মুসলমান হয়েছেন, তো তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বুঝেন। এজন্য যেহেতু উমর খলিফাতুল মুমিনিন উমরের কাছ থেকে একটা হাদিয়া আসতেছে, উনি নিজের আসন থেকে বের হয়ে এসে অভ্যর্থনা জানানোর জন্য তার সৈন্য সামন্ত নিয়ে একদম বাহিরে চলে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দর সেই টুপিটা এত সুন্দরভাবে তার কাছে পৌঁছানো হয়েছে। পৌঁছার পর উনি সানন্দে সুন্দরভাবে খুব যত্নের সাথে হাতে নিলেন। হাতে নেওয়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহর নাম নিয়ে উনি মাথায় দিলেন। মাথায় দেওয়ার সাথে সাথেই এতদিনের এত মাথা ব্যথা, এতদিনের পেরেশানি নিমিষেই যেমন যেন আগুনের মধ্যে পানি দিলে পানি যেমন নিমিষেই পানির সাথে সাথে যেমন আগুন নিমিষেই নিভে যায়, ওইরকম ভাবে টুপি মাথায় দেওয়ার সাথে সাথে মাথা ব্যথা উধাও হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। তো মাথার উপর টুপি শুভ হয়, যতক্ষণ পর্যন্ত এই কালো টুপিটা উনি মাথার উপর রাখেন, ব্যথা তো নাই, সুস্থ মানুষ। কখনো কখনো যদি হঠাৎ খুলে ফেলেন মাথা ব্যথা আবার শুরু হয়ে যায়। একদিন দুই দিন করতে করতে এভাবে যখন ব্যথা চলতে থাকে, তো ব্যথা চলে আবার ভালো হয়, ব্যথা হয় আবার ভালো হয়, আবার টুপি মাথায় দেন ভালো হয়ে যায়। তো একদিন হঠাৎ করে কৌতূহল জাগলো, আচ্ছা এর মধ্যে আছে কি, কি দিয়ে দিলেন যে এটা মাথায় থাকলে আমার মাথা ব্যথা ভালো ভালো হয়ে যায়, আর আমার মাথা থেকে খুলে ফেললেই ব্যথা আবার নতুন করে শুরু হয়ে যায়, বিষয়টা কি আমি একটু দেখি তো। তো উনি খুলছেন, সেলাই খুলে দেখেন ভিতরে ছোট্ট একটা কাগজের টুকরো। সুবহানাল্লাহ বলি। ছোট্ট একটা কাগজের টুকরো ভালো করে খুলে দেখেন, এটার মধ্যে চায়ের ওয়ার্ড, যেটা আমি বললাম একটু আগে, যে চায়ের শব্দের এক বাক্য, যেটা বিসমিল্লাহির রহমানির রহিম, আর কিছু লেখা নাই। বলে এটাই বরকত মাথায় দেওয়া হয়েছে। বলে বিসমিল্লাহর বরকতে এতদিনের মাথা ব্যথা তার সমস্তই ভালো হয়ে গেছিল। সুবহানাল্লাহ বলি। হে নবী, আপনাকে আমি কাউসার দান করলাম। কাউসার এমন এক জিনিস, বলে হাসরের ময়দানে যখন মানুষগুলো পেরেশান, ক্ষুধার্ত অবস্থায় থাকবে, পিপাসিত অবস্থায় থাকবে, পিপাসার কারণে যন্ত্রণায় ছটফট করতে থাকবে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকবে, কোনো খাবার নাই, কোনো পানি নাই, বলে এক দুই বছর নয়, পঞ্চাশ হাজার বছরের জিন্দেগি। তো এই জিন্দেগির মধ্যে আল্লাহ পাক খাঁটি উম্মত যারা হবেন, নবীর খাঁটি উম্মত যারা হবে, তাদেরকে এমন এক পানির ব্যবস্থা করবেন যেটাকে হাউজে কাউসার বলা হয়ে থাকে। বলে এক পেয়ালা পানি, সামান্য এক গ্লাস পানি পরিমাণ পানি পান করবে। বলে এই এক গ্লাস পানি পান করার বরকতে যে বান্দা এক গ্লাস পানি পান করবে, আল্লাহ পাক তার পিপাসা, তার ক্ষুধা এমন ভাবে দূর করে দিবেন, এই পঞ্চাশ হাজার জিন্দেগির মধ্যে আর কখনোই পিপাসাও লাগবে না, ক্ষুধাও লাগবে না। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুসংবাদ শুনে শুনলেন। আল্লাহ পাক বলে দেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনাকে কাউসার দান করেছি, আপনার উম্মতের জন্য এটা উপহার।
লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ আদায় করুন, কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, হে নবী আপনি শুনে নেন, আপনার কখনো লেজ কাটা হতে পারে না, আপনার শত শত কোটি কোটি উম্মত হবে, আপনার লেজ কাটা কখনোই হতে পারে না। বরং যারা লেজ কাটা বলে তাদেরই তাদেরই লেজ কাটা, তাদের বংশ থাকবে না। আজকে দেখেন, আজকের দুনিয়া পৃথিবীতে কেউ আবু জেহেলের নাম রাখে না, কেউ আবু জেহেলের নামকে শ্রদ্ধা করে নেয় না, কেউ আবু লাহাবের নাম রাখে না, আবু লাহাবের নাম শ্রদ্ধা করে কেউ নেয় না, কেউ স্মরণও করে না। বলে যে তাদের বংশ নির্বংশ হয়ে গেছে, আজকে তাদেরকে কেউ স্মরণ করে না, স্মরণ করলেও ধিক্কারের সাথে স্মরণ করে। কথা ঠিক না ঠিক? তো এই লেজ কাটা হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কাজ বিসমিল্লাহ ছাড়া করা হবে ওই কাজটা লেজ কাটা হয়ে যায়, বলে এটার কোনো বরকত থাকে না, বের বরকত হয়ে যায়। যত বড় কাজই হোক সেটা বরকত থাকে না। এজন্য নবী আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে যে ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করে কোনো কাজ শুরু করবে, কাজের শেষে আলহামদুলিল্লাহ বলবে। কাজ শুরু করলো বিসমিল্লাহর মাধ্যমে, আল্লাহ নামে, আল্লাহ পাকের নামের মাধ্যমে, কাজ শেষে আবার আলহামদুলিল্লাহ বললো, বলে শুরুতেও আল্লাহর নাম, শেষেও আল্লাহর নাম, মাঝখানে যে কাজগুলো করলো বলে এই কাজ তার বরকতি কাজ হবে, এই কাজের জন্য হাসরের ময়দানে তাকে হিসাব দিতে হবে না। সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহর বরকত। তো আমরা বিসমিল্লাহর বরকত কেমন হতে পারে সেটা আমরা একটু একটু করে জানবো, একটু একটু করে বুঝবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বোঝা যায় বিসমিল্লাহর অনেক ফজিলত। বলে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা এই ওয়ার্ডটার মধ্যে, এই বাক্যটার মধ্যে, এই সেন্টেন্সের মধ্যে চারটা বাক্য আছে, চারটা ওয়ার্ড আছে। একটা হলো ইসিম, আরেকটা হলো আল্লাহর নাম আল্লাহ, আর একটা হলো আর রহমান, আর একটা হলো আর রহিম। চারটা শব্দ মিলে একটা বাক্য। বলে এই চারটা শব্দ মিলে আল্লাহ পাক কেন বিসমিল্লাহকে তৈরি করলেন? বলে এই চারটার অনেক ফজিলত। মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যায় আনছেন এই চারের ফজিলত একটা দুইটা নয়, অনেক। বলে বড় বড় ফেরেশতা আল্লাহ পাক তৈরি করেছেন চারজন। বড় বড় ফেরেশতা যেরকম চারজন আছে, এরকম ভাবে বড় বড় কিতাবও নাজিল করে নাজিল করেছেন চারটি। এইভাবে আল্লাহ পাকের কুদরতি ভাবে যে আরশে আরশে কুরসিতে তিনি অবস্থান করতেছেন, ওই কুরসির যে খুঁটি আছে চারটি খুঁটি, এই দিক থেকে আরো অনেকগুলো বিবেচনার দিক থেকে দেখা যায় চারের অনেক ফজিলত। সেই হিসেবে আল্লাহ পাক বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে চারটা শব্দ আনছেন। এই চারটা শব্দ মিলে বিসমিল্লাহির রহমানির রহিম গঠিত হয়েছে। এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটি অক্ষর আছে। কয়টি অক্ষর আছে?
কয়টি অক্ষর আছে? উনিশটি অক্ষর আছে। মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যায় আনতেছেন যে এই উনিশ অক্ষর কেন আল্লাহ পাক সিলেক্ট করলেন, কেন উনিশটা অক্ষর নিযুক্ত করলেন? আরো বেশিও আনতে পারতেন, আরো বেশি কমও নিতে কমও করতে পারতেন, কেন উনিশটি করলেন? বলে উনিশটি করার উদ্দেশ্য হলো মানুষের দৈনন্দিন যে দিন রাত্রির সময়, এটা ঘন্টা হিসেবে হিসাব করলে দেখা যায় রাত্রি দিন মিলে চব্বিশ ঘন্টার সময়। এই চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা পড়ে থাকে। কয়েকটা নামাজ পড়ে ভাই? পাঁচ ওয়াক্ত। সামনে জায়গা পূরণ করে সামনে আসি, সামনে আসি। বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে চব্বিশ ঘন্টা, সামনে আসি, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করবে তখন চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে পাঁচ বেলার নামাজের পাঁচ ঘন্টার সময়ের নেকের কাজ করলো, বাকি আরো উনিশ ঘন্টা রয়ে গেল। বলে কোন মুমিন বান্দা যখন সারাদিন কাজকর্মের সময় যখন কাজ করতে থাকবে, ভাত খাইতে থাকবে বিসমিল্লাহ বলবে, বাজারে যাইতে থাকবে বিসমিল্লাহ বলবে, কোনো কিছু ধরবে তো বিসমিল্লাহ বলবে, কোনো কিছু নিবে তো বিসমিল্লাহ বলবে, কোনো কাজ শুরু করবে তো বিসমিল্লাহির রহমানির রহিম বলবে। বলে এইভাবে যখন বিসমিল্লাহর আমল করতে থাকবে তো আল্লাহ পাক খুশি হয়ে ওই পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ঘন্টা আর বাকি আরো উনি প্রত্যেকটা অক্ষরে অক্ষরে এক ঘন্টা, এই হলো মোট উনিশ ঘন্টা। উনিশ আর পাঁচ মিলে হলো চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার সময়ের মধ্যেই যেন সে নেক কাজ করতেছে, আল্লাহ পাক পুরা পুরা সময়টাকে নেক কাজের মধ্যে গণ্য করে দেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা। তো এই জন্য বিসমিল্লাহ ছাড়তে নেই, যত পারা যায় বিসমিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক গুনাহ করে ফেলছি, আমি মনে হয় জাহান্নামী। বলে কেন, তোমার কি হয়েছে? বলে অনেক অনেক বড় বড় গুনাহ আমার আমলনামায় জমা হয়ে আছে, আপনি এমন একটা আমল বলে দিন যে আমলের খাতিরে আমি যাতে গুনাহগুলো মুক্তি পাই, এটার আমি আত্মতৃপ্তি আনতে পারি। হ্যাঁ, আমার গুনাহ মুক্তি পাইছে, আল্লাহ পাক আমাকে মাফ করে দিয়েছেন। নবী আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তুমি বেশি বেশি করে বিসমিল্লাহ পড়ো, যখনই কোনো কাজ করতে থাকবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে, যখনই কোনো জায়গায় যাবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে। ওই সাহাবী শোনার পর আমল শুরু করে দিলেন। অল্প দিনের মাথায় নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহের কারণে আমার মনের ভিতরে যে ভারত্ব ছিল, আমার মনের ভিতরে যে পেরেশানি ছিল, আমার মনে হয় পেরেশানি দূর হয়ে গেছে। বলে তুমি এই বিসমিল্লাহ চালাই যেতে থাকো। সুবহানাল্লাহ বলি। এই বিসমিল্লাহ এত দাম, এই বিসমিল্লাহর দাম আমরা জানি যে জান্নাত ও জাহান্নাম, আল্লাহ পাক জাহান্নামকে তৈরি করেছেন সাত তবকায়, সাতটা তবকা আছে, আর জান্নাতকে তৈরি করেছেন আট তবকায়, আটটা স্তর আছে। কিন্তু জাহান্নামের ভিতরে যে যে সমস্ত ফেরেশতারা আল্লাহ পাক অর্ডার অনুযায়ী শাস্তি দেওয়ার জন্য নিযুক্ত করে রাখছেন, এর মধ্যে প্রধানতম ফেরেশতার নাম হচ্ছে মালিক।
মালিক ফেরেশতা এসে একটা কলম নিয়ে দাঁড়ায় থাকে। সুবহানাল্লাহ বলি। যখন কোন বান্দাকে আল্লাহ পাকের কোন নাফরমান বান্দাকে শাস্তি বেশি দেওয়ার জন্য কোন ফেরেশতাকে পাঠানো লাগতো, অমুক জায়গায় যেত, তো ফেরেশতাকে পাঠানোর আগে নবী আলাইহিস সালাম বলেন, বলে ফেরেশতাকে পাঠানোর আগে যে ফেরেশতাকে শাস্তি দেওয়ার জন্য পাঠাবে তার কপালের মধ্যে মালিক ফেরেশতা বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেন। সুবহানাল্লাহ বলি। বলে কেন বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেন? বলে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেওয়ার অর্থ হচ্ছে এই বিসমিল্লাহ যার কপালে লেখা থাকবে তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলি। জাহান্নামের আগুন কি করবে না? স্পর্শ করবে না। তো যে ফেরেশতা শাস্তি দেওয়ার জন্য যাবে সে যদি আগুনের মধ্যে ধাউ ধাউ হয়ে যায় তো শাস্তি দিবে কি করে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেম করে দিয়েছেন যে মালিক, তুমি যখন কোনো ফেরেশতাকে শাস্তি দেওয়ার জন্য পাঠাবে তার কপালের মধ্যে বিসমিল্লাহ লিখে দাও। সুবহানাল্লাহ বলি। তো মালিক ফেরেশতা যদি আরেক ফেরেশতার কপালে বিসমিল্লাহ লিখে দিলে জাহান্নামের আগুন থেকে সে মুক্তি পায়, আমি যদি বিসমিল্লাহ বারবার বারবার করে পাঠ করি আমি কি মুক্তি পাবো না? কি বলেন? কি বলেন, পাবো কি পাবো না? বলে পাবো, আমরাও পাবো। আপনি কোরআন শরীফ খুলে দেখেন সূরা তওবা বাদে আর বাকি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা সূরা শুরু দিয়ে বিসমিল্লাহ লেখা, বিসমিল্লাহ লেখা, বিসমিল্লাহ লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। বলে এই বিসমিল্লাহর আমল এত ফজিলতপূর্ণ, বলে এই আমল যদি কেউ করে, বলে যে এই আমল করে করে দুনিয়া থেকে বিদায় হয়, আল্লাহ পাক খুশি হয়ে তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো এই বিসমিল্লাহর আমল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিসরার বাদশা তখন তদানীন্তন কালে যখন খলিফাতুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা দেশ পরিচালনা করতেছেন, উমর সম্পর্কে তো আমাদের মোটামুটি ভালোই ধারণা আছে। উনি এতটাই পাহলোয়ান ছিলেন, এতটা ইমানের তাগদ ছিল, এতটা পাওয়ার ছিল, বলে উমরের নাম শুনলেই উমর যদি এই রাস্তা দিয়ে গিয়েছে শয়তান ওই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত যাইতো না। উমরের এত ইমানের এত পাওয়ার ছিল। একদিন তো এমন হয়েছে ওমর রাদিয়াল্লাহু নবী আলাইহিস ওয়াসাল্লাম মহিলাদেরকে নিয়ে ওয়াজ করতেছিলেন, বয়ান করতেছিলেন, মহিলারা বয়ান শুনতেছিল। নবীকে কাছাকাছি পাইছে, বলে সরাসরি তো না, কাছাকাছি পাইছে, সরাসরি কথা শুনতেছে। মহিলারা তো খুব খুশি যে আমরা নবীর সরাসরি কথা শুনতেছি, কিন্তু এই ফাঁকে শয়তান ভিতরে ঢুকে ইচ্ছা মতো মহিলাদেরকে ধোকা বিভিন্ন রকম ভাবে মনস্ক করে দিতে, এদিক সেদিক তাকায়, বিভিন্ন রকম কথা বলে। তো যখন এই পরিবেশ সৃষ্টি হয়েছে, একটু এলোমেলো ভাব, ওই সময় হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীর সাথে সাক্ষাৎ করার জন্য আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন আসতেছে নবীকে খুঁজে পাচ্ছেন না, বলে নবী কোথায় আছেন? বলে অমুক জায়গায় আছে। তো নবী নবীকে খুঁজতে খুঁজতে ওমর রাদিয়াল্লাহু তাআলা যেই ঘরে তিনি বয়ান করতেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা ঢুকবেন ঢুকবেন ভাব, ওই দরজায় পা রাখতেছেন, তখনই নবী আলাইহি ওয়াসাল্লাম ওমরকে দেখে মুস্কি হাসি দিলেন। সুবহানাল্লাহ বলি। মুস্কি হাসি দিলে ওমর একটু লজ্জাশীল হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার, আমি কোনো খারাপ কাজ করেছি নাকি? নাকি আমার পোশাকের মধ্যে এমন কোনো জিনিস প্রকাশ পেয়েছে যেটা হাসির কারণ হয়েছে? নবী আলাইহিস সালাম বলতেছেন, আমি তো সেটা দেখে হাসিনি, আমি হাসছি যে আমি নবী এখানে বসে বসে বয়ান করতেছি আর শয়তান এখানে ঘুরঘুর করতেছে, আর শয়তান মহিলাদেরকে ধোঁকা দেয়, আর আমি নবী বসা থাকেন, শয়তান আশপাশে ঘুরতেছে, আর ওমর রাদিয়াল্লাহু আনহু মাত্র আসছে, ওমর যখনই আসলো ওমরকে দেখে শয়তান কোন জায়গায় পালায় যাবে, পালানোর জায়গা পাইতেছে না, আমি এই দৃশ্য দেখে হাসতেছি। সুবহানাল্লাহ বলি। ইমানের পাওয়ার এত ছিল ওমরের। নবী বসে ওয়াজ শোনান, কিন্তু সেখানে ওমর রাদিয়াল্লাহু আনহু উপস্থিত হওয়ার কারণে শয়তান ভেগে যায়। তো ওমরের এত পাওয়ার ছিল। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লেখছে কেসরার মুসলমান হওয়ার পরে, আমিরুল মুমিনিন, আমি তো সিংহাসনে বসা থাকি, কখনো কখনো নিজ কাজে বের হই, কিন্তু আমি একটা সমস্যায় ভুগতেছি। বলে সমস্যাটা কি? বলে সমস্যাটা হচ্ছে আমার মাথা প্রচন্ড ব্যথা থাকে, এই ব্যথার জন্য অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ঔষধ সেবন করেছি, অনেক চেষ্টা চেষ্টা করেছি, কিন্তু কোনো ক্রমেই আমার মাথা ব্যথা ভালো হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিয়ে দিলেন, আচ্ছা আমি ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ বলি। আমি কি করতেছি? ব্যবস্থা করতেছি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা অল্প কয়েকদিনের মধ্যে নিজ হাতে একটা কাগজের মধ্যে কিছু একটা লিখলেন, লিখে একটা টুপি বানাইলেন, যে টুপিটার রং হলো কালো রং। বলে এই টুপিটাকে সুন্দর করে যত্ন করে পাঠিয়ে দিলেন কেসরা বাদশার কাছে। এই খবর আগে দূতের মাধ্যমে পাঠানো হলো যে ওমর রাদিয়াল্লাহু খলিফাতুল মুমিনিন কেসরার বাদশা তখন মুসলমান মুসলমান হয়েছেন। তো তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা বুঝেন, এজন্য যেহেতু ওমর খলিফাতুল মুমিনিন ওমরের কাছ থেকে একটা হাদিয়া আসতেছে, উনি নিজের আসন থেকে বের হয়ে এসে অভ্যর্থনা জানানোর জন্য তার সৈন্য সামন্ত নিয়ে একদম বাহিরে চলে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দর সেই টুপিটা এত সুন্দরভাবে তার কাছে পৌঁছানো হয়েছে। পৌঁছার পর উনি সানন্দে সুন্দরভাবে খুব যত্নের সাথে হাতে নিলেন। হাতে নেওয়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহর নাম নিয়ে উনি মাথায় দিলেন। মাথায় দেওয়ার সাথে সাথেই এতদিনের এত মাথা ব্যথা, এতদিনের পেরেশানি নিমিষেই যেমন যেন আগুনের মধ্যে পানি দিলে পানি যেমন নিমিষেই পানির সাথে সাথে যেমন আগুন নিমিষেই নিভে যায়, ওইরকম ভাবে টুপি মাথায় দেওয়ার সাথে সাথে মাথা ব্যথা উধাও হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে।
তো মাথার উপর টুপি শুভ হয় যতক্ষণ পর্যন্ত এই কালো টুপিটা উনি মাথার উপর রাখেন, ব্যথা তো নাই, সুস্থ মানুষ। কখনো কখনো যদি হঠাৎ খুলে ফেলেন, মাথা ব্যথা আবার শুরু হয়ে যায়। একদিন দুই দিন করতে করতে এভাবে যখন ব্যথা চলতে থাকে, তো ব্যথা চলে আবার ভালো হয়, ব্যথা হয় আবার ভালো হয়, আবার টুপি মাথায় দেন ভালো হয়ে যায়। তো একদিন হঠাৎ করে কৌতূহল জাগলো, আচ্ছা এর মধ্যে আছে কি, কি দিয়ে দিলেন যে এটা মাথায় থাকলে আমার মাথা ব্যথা ভালো ভালো হয়ে যায়, আর আমার মাথা থেকে খুলে ফেললেই ব্যথা আবার নতুন করে শুরু হয়ে যায়, বিষয়টা কি আমি একটু দেখি তো। তো উনি খুলছেন, সেলাই খুলে দেখেন ভিতরে ছোট্ট একটা কাগজের টুকরো, সুবহানাল্লাহ বলি, ছোট্ট একটা কাগজের টুকরো ভালো করে খুলে দেখেন এটার মধ্যে চায়ের ওয়ার্ড, যেটা আমি বললাম একটু আগে, যে চায়ের শব্দের এক বাক্য, যেটা বিসমিল্লাহির রহমানির রহিম, আর কিছু লেখা নাই, বলে এটাই বরকত আমি মাথায় দেওয়া হয়েছে, বলে বিসমিল্লাহর বরকতে এতদিনের মাথা ব্যথা তার সমস্তই ভালো হয়ে গেছিল। সুবহানাল্লাহ বলি।